ঈদ, বিয়েবাড়ি বা যে কোনো দাওয়াত, যে কোনো অনুষ্ঠানেই কিন্তু সেমাই জর্দার চাহিদা বেশ ভালো থাকে। ডেজার্ট হিসেবে সেমাই জর্দা কিন্তু অতুলনীয়। দুধ সেমাইয়ের পাশাপাশি সেমাই জর্দাটা কিন্তু সবাই খুবই পছন্দ করে। চলুন তাহলে আজকে আমার মায়ের হাতের সেমাই জর্দাটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটা কড়াই নিয়ে নিলাম, তারপর প্যাকেট করা যে সেমাইগুলো থাকে সেগুলো আমরা ব্যবহার করছি এখানে। সেমাইগুলো খুব ভালোভাবে ভেঙে নিতে হবে, যেহেতু সেমাই জর্দাটা ছোট ছোট টাইপের হয়ে থাকে, এজন্য খুব ভালোভাবে ভেঙে নিলে সেমাইটা নাড়াচাড়া করতেও সুবিধা আর দেখতেও সুন্দর লাগে। এবার নাড়ানোর পালা, খুব ভালোভাবে আমরা ভেজে নিব যাতে সেমাই জর্দার কালারটা চলে আসে, কারণ সেমাই জর্দার কালারটা কিন্তু একটু খয়েরি খয়েরি বা একটু জাফরান টাইপের হয়। তো সেটাই আমরা করছি, ভালোভাবে একটু নাড়াচাড়া করে যখন হালকা কালার চলে আসছে এ পর্যায়ে দিয়ে দিব ঘি। ঘি ছাড়া কিন্তু সেমাই জর্দা অসম্ভব। আপনাকে এখানে প্রচুর পরিমাণে ঘি ব্যবহার করতে হবে। যত ভালো করে ঘি ব্যবহার করবেন ততটাই ভালো কালার আসবে। তো ভাজি করা হয়ে গেল, একটি পাত্রে আমরা ঢেলে নিলাম। খুব ভালোভাবে কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। ঘিয়ে মাখা কড়াইয়ে আমরা সামান্য পানি দিলাম, তারপর দিয়ে দিব লবণ, তারপর চলে যাবে একে একে করে ছয় থেকে সাতটা এলাচ। এবার সামান্য একটু চিনি দিব। মা বলল খুব বেশি চিনি যদি আগে থেকেই দিয়ে দিই তাহলে সেমাইটা সেদ্ধ হতে সময় নেবে। সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম বা জাফরানের কালার বলতে পারেন। এবার সেমাইটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর কিছুটা সময় হালকা মিডিয়াম আঁচে জ্বালাতে হবে যাতে সেমাইটা একটু সেদ্ধ হয়। এবার আরেকটু পরিমাণ ঘি দিব, কারণ একবারে বেশি পরিমাণ দিলে আপনি বুঝতে পারবেন না কতটুকু পরিমাণ ঘি আপনার কাজে লাগবে। এ পর্যায়ে ঘিটা দিয়ে দিল, তারপর সামান্য একটু ঢেকে দিল দুই থেকে তিন মিনিটের জন্য। তারপর যখন হয়ে এসেছে মা দেখলো যে হ্যাঁ হয়ে গেছে, সেমাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। এ পর্যায়ে আমরা ফাইনালভাবে চিনিটা দিয়ে দিব, কারণ অতিরিক্ত চিনি যখন পানির ভিতর দিলে সেমাইটা নাকি সেদ্ধ হতে চায় না, এটা আমার মার মতামত। তো লাস্টের দিকে সেমাইটার সাথে আমরা চিনিটা অ্যাড করে দিলাম। অ্যাড করে হয়ে গেলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে, আর কোনো কাজ নেই। হয়ে গেছে আমাদের সেমাই জর্দা। এবার হাত দিয়ে ঝুরো ঝুরো করতে হবে, যেহেতু সেমাই জর্দাটা একটার সাথে একটা লেগে থাকলে সেটা আর জর্দা হয় না। এজন্য একটু ঠান্ডা হলেই মা হাত দিয়ে সেগুলো ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছে, যাতে খেতেও সুবিধা হয়, দেখতেও বেশ লাগে। ব্যাস, এটা হচ্ছে ফাইনাল লুক। আপনারা বিশ্বাস করুন, এই রেসিপিতে যদি আপনারা সেমাই জর্দা করেন দেখতে যেমন সুন্দর হবে, খেতে মাশাল্লাহ লাজবাব।
তো এটা আমার খুবই পছন্দ, আমার মায়ের রেসিপি, আমার কাছেও এটা স্মৃতি হিসেবে থেকে গেল আর আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পেজটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন আপনি ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।